কিস্তির টাকা না দিতে পারায় এনজিওর কর্মীর সাহস কি করে হলো বাড়ির মালিকের প্রকাশ্যে ছাগল চুরি করে নিয়ে যায়। বিষয়টি খুবই দুঃখজনক। মাত্র ৬,০০০ টাকার জন্য বেচারা তিনি করেছে কি কাজটা জানুন? ১০,০০০ টাকা কিস্তি থেকে লোন নিয়েছিল, তিনি ২ মাস দিয়েছিল, কিন্তু অস'হায় না'রী তিনি এতটাই অবনতিতে খারাপ, তিনি রাস্তার ফুটপাতে বসে সবজি বিক্রি করছিল, তিনি অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু কিস্তির টাকা না দিতে পারায় এনজিও কর্মী ছাগল চুরি করে নিয়ে গেল প্রকাশ্যে। দর্শক চলুন আমরা সেই ছাগলটি একটু আপনাদেরকে দেখাইতে চাই। আচ্ছা, ছাগলটি কোন দিকে ভাই? কোন দিকে? এদিকে বিলে না? আচ্ছা আসেন, আমরা একটু দেখাইতে চাই ছাগলটি আপনাদেরকে। আসেন, যারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। যারা এই মুহূর্তে দেখছেন, এই হচ্ছে গিয়া দেখুন সেই ছাগলটি। যারা আপনারা এই মুহূর্তে দেখছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন। একটু এদিক থেকে নেন, একটু এদিক থেকে নেন। ছাগল তো দৌড় দিল রে।